নগর কলেজ পাড়ার একজন বাসিন্দা, নাম জালালউদ্দিন মমিন, খড়গ্রাম থানায় আসেন এবং জানান যে ওনার কিছুদিন আগেই ক্যান্সারের প্রথম স্টেজ ধরা পড়ে এবং পরে অপারেশন হয়। অপারেশনের পর ডাক্তার তাকে কোনো রকম ভারী কাজ করা, বেশি চলাফেরা করতে নিষেধ করেন। এরপর বিষয়টি জানানোর পর তিনি আমাদের কাছে সাহায্যের দাবি করেন এবং সাহায্য স্বরূপ তিনি বলেন কোনো একটা ছোটোখাটো কিছু তাকে করে দেওয়ার জন্য, যাতে সে এখান থেকে কোনো সংসার চালাতে পারে। সেই দিন লক্ষ্য করে তার কথা মতো আজ খড়গ্রাম থানার পক্ষ থেকে তাকে একটি ক্ষুদ্র চায়ের ব্যবসা করার জন্য উৎসাহিত করে এবং সেই সঙ্গে একটি ছোট্ট চায়ের দোকানের ব্যবস্থা শুরু করে দেওয়া হয়, যা দ্রব্য সামগ্রী এবং যা যা জিনিস প্রয়োজন তার প্রত্যেকটি জিনিস কিনে তার হাতে তুলে দেওয়া হয় এবং তাকে সেই সঙ্গে সৎ সাহসের সাথে আগামী দিনের জীবন অতিবাহিত করার উৎসাহ দেওয়া হয়। নগর কলেজ রাস্তার সরস্বতী দেবী পাবলিক স্কুলের কাছে দোকানটি করেছেন এবং ভালো বিক্রি হচ্ছে বলে জানান।
Admission 2025-26 open now. Nabagram Amarchand Kundu College.
আমার শরীর একটু খারাপ, শরীরটা মানে একটা অপারেশন হয়েছে পেটের মধ্যে। যে অপারেশনটা প্রথমত টিউমার বলে হয়েছিল, টিউমার তো জন্ডিস হয়েছিল, জন্ডিস থেকে ধরা গেল যে টিউমার, টিউমার থেকে ধরেন ক্যান্সারের দিকে আক্রান্ত হচ্ছিল। তড়িঘড়ি মেডিকেলে যেয়ে ভর্তি হয়ে তড়িঘড়ি অপারেশন হয় এবং সেই অপারেশন সাকসেসফুল হয়। অপারেশন সাকসেসফুল হওয়ার পরে ছুটি দেয়, তো ছুটি দিয়ে ডাক্তাররা বলে তুমি কাজ করতে পারবে না, ভারী কাজ কোনো করতে পারবে না, আপাতত এখন তোমার রেস্ট। তো আমি রেস্ট নিলে তো ধরেন আমার সংসার আছে, সংসার চালানো খুবই মুশকিল। আমি সংসারে একাই আমি রোজগার, তাছাড়া আমার ছেলেমেয়েরা ছোট, লেখাপড়া করছে। তো আমি যাই হোক ধার উধার ঘুরি, এই ওষুধ পানি বা যাই হোক যত যা করতে আমার বন্ধু বান্ধবরা সব দিয়েছে, প্লাস কন্ট্রাক্টররা সব দিয়েছে। তারপরে কিছুদিন আগে বিডিও ম্যামের কাছে যাই, তো বিডিও ম্যাম কিছু চাল দেয়। তারপরে সেখানে ওসি সাহেবের সঙ্গে দেখা হয়, ওসি সাহেবকে কথা বলি। ওসি সাহেবকে কথা বলার পরে তিনি যেতে বলে থানাতে। থানাতে যেয়ে যাই, থানাতে যেয়ে বলি, সব কিছু দেখাই, তো কাগজপাতি দেখেননি উনি, কাটা দেখেই উনি অবাক। যাই হোক, তো উনি আশ্বাস দেন যে তুমি কি করতে চাও? বললাম দেখেন আমি বসে থেকে কিছু কাজ বলতে গেলে একটা চায়ের দোকান করতে পারলে ভালো হয়, যদি আপনি একটু হেল্প করেন। তো উনি বলেন, উনি এখন বলেন যে তুমি বাড়ি যাও, আমি তোমাকে ডেকে নেবো, সব জোগাড় যন্ত্রণা করে তুমি কীভাবে বসবে, হয়তো একটা গাড়ি কি একটা টেবিল ফেবিল নিয়ে যাই করে বসবে, সেগুলা জোগাড় যন্ত্রণা করোগা, আমি সব তোমাকে মাল দিয়ে পাঠিয়ে দেবো।
তো যাই হোক, আমি এসে বাড়ি এসে টেবিল ফেবিল ব্যবস্থা করি। তারপরের দিনই আমাকে ফোন করে ডাকে যে তুমি আসো। তো আমি যাই, যে যেসব একটা চায়ের দোকান করতে যেসব সরঞ্জামগুলো প্রয়োজন সেগুলো সব উনি আমাকে দিয়েছেন এবং খুব সহযোগিতা করেছেন। হয়তো বাপ ভাই যেগুলো না পারবে, হয়তো নাই বাপ ভাই যদিও, তবু আত্মীয় স্বজনের চেষ্টা করলে পারতো, তারা পারেনি, কিন্তু উনি করেছেন। আল্লাহ ওনাকে আরও দান করার ইদেক তৌফিক দান করুক আল্লাহ ওকে।
এখানে
কিনা বেচা হচ্ছে, ধরেন আজ তো আজকে 3 দিন হলো, তবে বন্ধু বান্ধব পরিচিত প্রচুর, যেই আসছে সেই দাঁড়াইছে, তাতে আমার কিনা বেচা ভালোই হচ্ছে। এবং কেউ মানে ঘুরে যায় না, আসলেই মানে চিনছে তো, চিনে তো, পরিচিতটা বেশি, সেই কারণ থেকে আসছে, দাঁড়াইছে, বসছে, সকাল সন্ধ্যা বেচা কেনা হচ্ছে। আস্তে আস্তে আল্লাহ দেবে আরও হবে। আরও একটা প্লাস পয়েন্ট সেটা হলো যে আমাদের এখানে নগর রাজেন্দ্র মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব আছে, সেই ক্লাব থেকে আমি একজন ক্লাবের সেক্রেটারি প্রথমেই ছিলাম, ক্লাবটা আমরাই তৈরি করেছি, আমরা দুজন মিলে, বন্ধু মিলে। তো যাই এখন ওরা আছে দায়িত্বে, তো ওরা আবার ওরা একটা খুব ভালো কাজ করছে, ওরা আমাকে একখানা গাড়ি তৈরি করে দিচ্ছে, যে চার চাকা ঠেলা গাড়ি, ওই গাড়িতে করেই তুমি চা বিক্রি করবে, যা করবে। তো ওরা আবার 2-3 দিন পরে ওরা একখানা গাড়ি দিবে এবং আল্লাহ দেখো ওরাও ভালো থাকুক, ওরা আমাকে একখানা গাড়ি তৈরি করে দিচ্ছে, তার মধ্যে সহযোগিতা।
কি নাম আপনার?
আমার নাম জালাল উদ্দিন মোমেন।